আমি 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 একটা কথা কইতে চাই, সেটা হলো যদি আমরা কারোরে ভিডিও শেয়ার না করে, রাকিব ভাই কি খাইতেছেন নাকি এখন?
আমি তোমার এটা তো মানে
কোন বেলার খাইতেছেন? টাইম কোন ওক্তের? ও আচ্ছা, আমরা দুপুরের খাবার কেবল খাইলাম, তিনটা বাজে ডিউটি শেষ করছি, কোম্পানি খাওয়াইছে, খাইয়া বাসায় আজকে গোসল।
কত হইলে আপনারা ছাড়বেন না? না, কত হইলে ছাড়, কত হইলে ছাড়বেন ঠিক আছে,
আমি একটা জিনিস বুঝি, সেটা হলো ভিডিও কোনোদিন কাউরে হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে বা ইমোতে আপনি যে জায়গায় শেয়ার করিয়া কোনোদিন ভিডিও সাজেস্ট পরিবর্তন নিতে পারবেন না। সাজেস্ট পরিবর্তন নিতে হইলে সম্পূর্ণ আপনার দক্ষতা এবং আপনার ট্যালেন্টের উপর নির্ভর করতেছে। আমি যতটুকু বুঝি, যদি আপনার ভিডিওর না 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 এটা ঠিক আছে আপনার কথা, না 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 এই হ্যাঁ, এখন আমি মনে করি এই জন্য শেয়ার না করিয়া যদি এমন হইতে পারে যে কেউ অতিষ্ঠ হইতেছে, যেমন মনে আমরা আট দশ যেমন তাতে বলুন বলেন,
না পাল্লা কি পিছে ঠেক দাও না কি বয়স আছে, তুমি বিচ্ছা মনে বয়স আছে সাড়ে তিন ফুট সাত ফুট, ঠিক আছে। তুমি বেড়া জানে তোমার সামনে হয় তোমার কাছে সাড়ে তিন ফুট আর সাত ফুট হলে তোমার মনে লাভ আছে।
মানে ওগো প্ল্যান আপনার একটু ফুলের ভালোবাসা দেবে প্রচুর পরিমাণ আর কি, এই তো এই প্ল্যান আর কি ওগো।
যে সতেরো হাজার কোনটা, ষোলো হাজার কোনটা, মানে বুঝলাম না কিছু। সব যে কটা আমি তো পাঠাই আইসে একটা।
আচ্ছা
আমি তোমার কইছি যে আমি তোমার এটা লেগে কইছি যে যেটা মনে করো যে দাম ইয়া করবা ঠিক আছে, এটা মনে করো যে সেটার নিচে আমার মনে করো নগদ বয়স দেবে, তাহলে আমি ধরা পাবো যে এটা এটা মনে করো ইয়ার
আচ্ছা, লাইভটা টাইম দিয়েছেন কখন, কয়টা বাজে?
এখনকার তো বয়স হয়ে পড়ছে, মানে
বৃহস্পতিবার রাত্রে যদি না হয় আমি কিন্তু থাকতে আপনার লাইভে পারবো না, কেননা আমার শুক্রবার মানে বৃহস্পতিবার শুক্রবার আমার ছুটি নাই, শুক্রবার আমার ডিউটি আছে, কোম্পানির প্রচুর কাজের চাপ।
এগুলো সব চন্দন নাকি?
আর নিজাম ভাইরে আমি যে কথা, আচ্ছা নিজাম ভাই কল দিতেছে, নিজাম ভাইরে কলে না, নিজাম ভাইরে খালি ফালাই দিতেছো কেন? যাই হোক, এখন রাকিব ভাই আছেন, নিজাম ভাই আছেন, আমার দাদা সুজউদ্দিন খান, আমার ওস্তাদজি গুরুজি তিনি আছেন, আমার ভাই উমান প্রবাসী, ভাইয়ের নামটা তো আমার মনে নাই, ভাই আছেন, সবাই বলতেছি।
মানে তুমি যে কটা আনছো এই কটা হলো কত, মানে উপরে কাঠ হলো কত, সতেরো হাজার। যে কটা আনছো ষোলো হাজার সতেরো হাজার এই তো নাকি?
দাদু দেখলাম বেলসা মেলসা লইয়া বেলসা মেলসা লইয়া মরুভূমিতে গেছে। দাদু বেলসা লইয়া মরুভূমিতে কি আর ফিরে আসে নাই নাকি জানি না। সৌদি আরবে গরমের তাপমাত্রা তো প্রচুর পরিমাণ, আর সৌদি আরবে এখন দুবাইয়ের মতন কৃত্রিম বৃষ্টির ই করতেছে, পরিকল্পনা অলরেডি করিয়ে লাইতেছে, যেহেতু সৌদি আরবে বৃষ্টি হইতেছে না, বৃষ্টি নাই, মানুষ হাহাকার হয়ে গেছে।
হ্যাঁ না
এখন তোমাকে সবার কাছে আমার রিকোয়েস্ট, আমি তোমাকে সবার ছোটই না, আমি মনে করি বসে যে কয়জন আছি আমরা, তো যাই হোক আহ আচ্ছা মানলাম না আমি আমি বড় না, কোথায় আমি অনলাইনে বড় ভাই, আমি অনলাইনে কাজ করি কালকের থেকে, আমি অন্তত একটা টাকা ইনকাম করতে পারি না এই অনলাইন থেকে, এক পয়সা। এখন যাই হোক, যে কথা যে কথা বলার চাইতেছি, আমার স্বপ্নের গন্তব্য, আচ্ছা আচ্ছা হ্যাঁ, স্বপ্নের গন্তব্য, আমার স্বপ্নের গন্তব্য ফেসবুক পেজটায় পাঁচটা রেস্ট টিকিট আইছিল, আলহামদুলিল্লাহ। রেস্ট টিকিট আইছিল এই জন্য বললাম আলহামদুলিল্লাহ। সেই পাঁচটা রেস্ট টিকিট ফেসবুক উঠাই নেছে আমার দাদা সুজউদ্দিন খান আমার খবর পাঠাইছে। যাই হোক, এটার জন্য আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আমার ওই নামের পিছনে একটু লাল বাতি ধরাই থিয়ে দিয়েছে ফেসবুক, ওই লাল বাতিগুলো কাটাই তৈলে লাইভ করা লাগবে।
এটি সেগুন কাঠের, এটি হলো সেগুন কাঠের, সেগুন কাঠের দাম বেশি, সুন্দর সেগুন কাঠের দাম বেশি।
তো যাই হোক, আমি আর রিল সেট আপ বা স্টার সেট আপ কোনোটাই ফেরত পাবো না। যদি আসে ফেসবুকের দয়া হয় তাহলে সরাসরি মনে হয় যে সোনার হরিণ আসবে।
মানে এটি হলো কি কাঠ, রেন্ডি কাঠ না? এটি হলো কি কাঠ, রেন্ডি কাঠ না মেহগুনি কাঠ?
তো সবাই একটু দোয়া করি যেন আমার ওই লাল বাতিটা যেন সবুজ বাতি সবুজ বাতি হয়ে যায়, এই জন্য আর কি।
কি কাঠ, কিসের মেহগুনি?
আর আলহামদুলিল্লাহ আমার ইউটিউব থেকে ইনকাম হইতেছে। আর একটা ইউটিউব চ্যানেল আমি খুব দ্রুত মনিটেশন কমপ্লিট করব। যদি তোমাকে কারো ইউটিউব চ্যানেল মনিটেশন করতে চাও যে তোমাকে ওয়াচ টাইম পূরণ করতে পারতেছো না, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, তোমাকে এক হাজার ফলোয়ার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারতেছো না, মাত্র পনেরো হাজার টাকায় তোমার ওয়াচ টাইম এবং ইউটিউব চ্যানেল মনিটেশন করিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আমি লাইভ গ্যারান্টি দিলাম।
চন্দন কাঠ কি আবার চন্দন কাঠের দাম জানো? চন্দন কাঠের একটা কাঠের দরজার দাম পড়বো, একটা দরজার দাম পড়বো
সাথে থাকবে দাদা সুজউদ্দিন খান। এক সপ্তাহ টাইম, এক সপ্তাহের ভিতর তোমার সেট আপ আসবে এবং দশ দিনের ভিতর তোমার ইনকাম শো করবে তোমার চ্যানেলে।
মানে এটা হলো সিদ্ধ কাঠ, এটা কইছে সিদ্ধ কাঠ কইছে, হ্যাঁ,
যোগাযোগ করতে পারো, কিন্তু এখানে সম্পূর্ণ আমার পরে বিশ্বাস করতে হবে। তোমার চ্যানেলের চ্যানেলের এই ইউটিউব চ্যানেলের জিমেল মিমেল সব দিতে হবে। আমারটা দাদা দেশে সব এ টু জেড আমি সব দিয়ে দিছি আমার বিশ্বাসে। তো সে আমার মতন করে গিয়া শেয়ার মতন করে কাজ করছে। টাইম লাগছে শেয়ার হলো তিন দিন, তিন দিন লাগছে। আমার যেদিন সেট আপ দিয়েছে সে পরের দিনে আমার ইনকাম শো করছে। চব্বিশ ঘন্টার ভিতরে আমার সেট আপটা কমপ্লিট করছে ইউটিউব। আমার কোনো মানে রিভিউ তো রাখে নাই। তোমারটা তো নব্বই দিন ছাড়া এখন তো হইতেছে না, তোমারটা তো তোমারটা তো নব্বই দিন পর ছাড়া তোমারটা হইতেছে না, সেট আপ তো নেবে না তোমারটা।
দোকানটা কোন দানাটা
জি
দানাটা না ইয়ার ওই যে আজাদ সিনেমার ব্রিজ কোনটা? হ্যাঁ,
রাকিব ভাই যেন কি
ও ও প্লাস্টিকের দরজা আমার তো ওই দোকানে গেছে। কি তুমি দেখলা তিন হাজার সাড়ে তিন হাজার সাতাইশশো এই আনা কইলা দরজার কথা প্লাস্টিকের
আমি জানাই দিলাম এই লাইভ থেকে, এই লাইভটা
তিন হাজার।
আমি তোমার একটা কথা বলি, যদি কারো ইউটিউব চ্যানেল জিরো মানে একটা সাবস্ক্রাইবার আছে, তার এক হাজার সাবস্ক্রাইবার লাগবে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। তার চ্যানেলে যদি সাত থেকে আটটা ভিডিও থাকে সেই অবস্থায় চ্যানেল দেবে, এক সপ্তাহের ভিতর ওই চ্যানেলে সেট আপ আসবে সম্পূর্ণ অর্গানিক ভাবে।
ওই মনে করো যে জোয়ের দিকে তো কয় ফিট এই সময় এই সময় মাইকটা দিতে কথা বলে মাপ মনে করো চব্বিশ হাজার হাজার তুমি যা মাপ দিয়ে মনে করো আপনি নগদ বয় দিতে পারবো, কিন্তু
তবে চ্যানেলের নিজস্ব ভিডিও থাকতে হবে, আনঅরিজিনাল কোনো কন্টেন্ট থাকা যাবে না। যদি থাকে ওইগুলো ডিলিট করে দিয়ে এবার চ্যানেল আমার কাছে হ্যান্ড ওভার করতে হবে। মানে চ্যানেল আপনার কাছেই থাকবে, আপনি ভিডিও আপলোড করবেন, কিন্তু আমি যখন কাজ করব আমি তার লিঙ্ক তো আপনারে দিয়ে দেবো, তার সাথে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সে আপনারে ফোন দিয়ে জানাই দেবে যে এই টাইমে আপনি চ্যানেলে প্রবেশ করবেন না, বাকি টাইম আপনি চ্যানেলে প্রবেশ করবেন।
মাখন সাইজ দেয় একটা আছে বড় অনেক এটা ছোট কি কিছু
সে যখন চ্যানেলে কাজ করবে ঠিক সেই টাইমটা আপনারে ভয়েস দেবে যে ভাই আপনি চ্যানেলে প্রবেশ করবেন না। হ্যাঁ
অনেক। আমি তোমারে কই
হ্যাঁ চ্যানেলটা আজকে আপনি তার কাছে কাজে দেবেন, আপনার রাইট ম্যানেজার আজকে থেকে তারা দিয়ে দেওয়া লাগবে। রাইট ম্যানেজার মানে বুঝতেছেন রাকিব ভাই, আপনার চ্যানেলের ভিডিও কোনটা ডিলিট করা লাগবে, কোনটা আপলোড করা লাগবে, সে ওইখানে বসে করতে পারবে। কোনো ভিডিওতে প্রবলেম থাকলে সে ওইখানে বসে এটা সলভ করতে পারবে। রাইট ম্যানেজার না দিলে সে কখনো এটা সলভ করতে পারবে না। এখন যদি আমি মনে করেন আমার আমার হান্ড্রেড পার্সেন্ট হবে। এখন এখন দেবেন, এখন দেবেন, চব্বিশ ঘন্টার ভিতরে আপনি রেজাল্ট পাবেন যে আপনার কত কয় কয় ঘন্টা ওয়াচ টাইম আছে, কত ঘন্টা আছে ওয়াচ টাইম,
একটা দুই কাঠ,
কত?
একটা দুই সাইড কাট, একটা হলো তিন কাট,
ছত্রিশ হাজার না ছত্রিশশো
সাইড কাট। সাইড কাটের পার্ট যেটা দেখা যায় ঠিক আছে, সাইড কাটের পার্ট যেটা দেখা যায় মোটা,
ওয়াচ টাইম। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হইলে হলো সেট আপ দিয়ে দেয় ফেসবুক।
মানে কাট একটাই, একটা একটা করে কাট নাকি?
ছত্রিশ হাজার মিনিট হবে না, চার হাজার মিনিট লাগবে। ছত্রিশ হাজার মিনিট মিনিট হইলেই তো ওই ওভার হয়ে যায়, চার হাজার ঘন্টা লাগবে। যাক, আপনার আপনার চ্যানেলে যদি একশো ঘন্টা থাকে, আপনি ওই ওইখানে দিয়ে আপনি যে চ্যানেল আপনার চ্যানেলে যে জায়গা শো করতেছে ছত্রিশ হাজার ঘন্টা ওয়াচ টাইম, ছত্রিশশো ঘন্টা, ওইটা তো হবে না।
অন্ত কোনটা ভালো লাগে?
আপনি পুরো আপনার রাইট ম্যানেজারে যাবেন, রাইট ম্যানেজারে যাই ওখানে ইউটিউব স্টুডিওতে দেখবেন, আপনি সোজা জিমেলে যাবেন, যার পর ওইখানে দেখবেন যে কত ঘন্টা আপনার আছে।
তোমাদের যেটা ভালো লাগে, তোমাদের যেটা ভালো লাগে যেটা তোমাদের ভালো লাগে।
রাকিব ভাই, রাকিব ভাই দাদা কিন্তু মানে ইঙ্গর করে কি কয় ইংরোর করতেছে না কি যেন। যাই হোক রাকিব ভাই, ওটা কোনো কথা না। আপনি যদি হ্যাঁ যাই হোক, আপনি যদি চ্যানেল মনিটেশন করেন সেরে আপনার পনেরো হাজারের দশ হাজার টাকা পেমেন্ট করতে হবে। আমার পরে বিশ্বাস রেখে আপনার চব্বিশ ঘন্টার ভিতর রেজাল্ট আসবে। আর যখন আপনার সেট আপটা কমপ্লিট হয়ে যাবে তখন বাকি পাঁচ হাজার টাকা দিতে হবে। কিন্তু তারা দিয়ে যদি সেট আপ করান, আপনার মানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট যা আছে সব সেট আপ করান, সেক্ষেত্রে আরো পনেরোশো টাকা বেশি দিতে হবে। আর যদি দাদা সেট আপ করতে পারে তাহলে আর এক টাকাও লাগবে না। কিন্তু মনিটেশন আইনকে দেওয়ার দায়িত্ব শেয়ার। আমার কথা কি বলছেন আপনি? তাতে টোটাল আপনার টোটাল আপনার চ্যানেলে ডলার শো করা পর্যন্ত, আপনার চ্যানেলে ডলার শো করা পর্যন্ত সে ষোলো হাজার পাঁচশো টাকা নেবে। ডলার শো করবে আপনার চ্যানেলে ডাইরেক্ট ভিডিওতে। আপনার একটা রিলসে যদি এক হাজার ভিউজ আসে, এক হাজার ভিউজ আসলে আপনার সর্বনিম্ন এক সেন্ট শো করবে। ভাই এটা একটা শান্তি। আমি যাই হোক আর কি, মানে আমি আমি আমার একটা পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড একটা রিলসে ইউটিউবে আমার এক সেন্ট দুই সেন্ট ভিউজ দিতেছে, এক হাজার ভিউজে। হ্যাঁ
কোনটা যেটা ওই কলসিয়ালা
এক হাজার ভিউজ যদি এক হাজার এক হাজার ভিউজে যদি ভিডিওটা কন্টিনিউ করে সবাই, পুরো ভিডিওটা দেখা যায় দশ সেকেন্ড বা বিশ সেকেন্ডের ভিডিও, সেক্ষেত্রে সেক্ষেত্রে পাঁচ সেকেন্ড মানে পাঁচ সেন্ট হওয়া কোনো বিষয় না। মানে একটু দেখছেন দশ সেকেন্ডের আপনি দুই সেকেন্ড দেখছেন, তিন সেকেন্ড দেখছেন, কিন্তু আমার তো ভিউজ কাউন্ট হইতেছে, সেক্ষেত্রে আমার দুই সেন্ট, এক সেন্ট, তিন সেন্ট দিয়ে দিতেছে অ্যাভেলেবেল। মনে করেন আমার একটা লং ভিডিওতে আঠারোশো আঠারোশো ভিউজ আইছে, তিন মিনিট কয় সেকেন্ড যেন ভিডিওটা, সেই ভিডিওটা আমার হলো আটত্রিশ সেন্ট ইনকাম দিচ্ছে আঠারোশো ভিউজে। ইউটিউবে টার্গেট, আমার টার্গেট একটাই, আমি ইউটিউবে হলো মনে করেন আমার যে নতুন চ্যানেলটা খুলছি সব প্রবাসের সত্য ঘটনা, এই চ্যানেলটা আমার মাত্র এখন বর্তমান মনে হয় উনিশটা সাবস্ক্রাইবার। দাদা খুলিয়ে দিয়েছে, কয়দিন হয়েছে, তিন দিন না চার দিন। আমি ইন টোটাল তেরোটা তেরোটা ভিডিও ছাড়ছি, তেরোটা ভিডিওই কে পার করছে, একটা হ্যাশট্যাগ ইউজ করিনি আমি রিলসে। তেরোটা ভিডিও আপলোড করছি, তেরোটা ভিডিও আমার কে পার করছে।
সেগুন কাঠ, লোহা কাঠ, লোহা লোহা কাঠ।
আমি ওই ভিডিও ওই চ্যানেলটা আমি কারো কাছে শেয়ার করি।
তোমার কইছে
তবে
পাগল, সেগুন কাঠের দাম বেশি।
রাকিব ভাই রাকিব রাকিব ভাইয়ের ইউটিউব চ্যানেলের এই লিঙ্কটা হোয়াটসঅ্যাপে বা আমার মেসেঞ্জারে একটু দিয়ে দিন, আমি একটু দেখি।
সিদ্ধ কাঠ ঠিক আছে, কিন্তু এর জন্য মেহগনি কাঠ মাঠ বা মনে করেন কৃষ্ণচূড়া কাঠ, কৃষ্ণচূড়া কাঠ,
আপনি নিজস্ব ভয়েসের চেয়ে আপনি যে কাজগুলো করেন পরিশ্রমের, এই কাজের কিন্তু প্রবাসের কষ্টের মিউজিক আছে, গান আছে, এই গানের সাথে অ্যাড করতে হবে ভাই।
তারপর কেরাসিন কাঠ, তারপরে সাদা কাঠ, এগুলা দিয়ে
সবসময় নিজের ভয়েস দিয়ে ভিডিও ফর ইউতে নেওয়া যায় না। ভিডিও ফর ইউতে নিতে হইলে অন্যের ভয়েস ইউজ করতে হবে, সেটা আপনার ইউটিউব তো ফ্রি মিউজিক দিতেছে। এ জায়গাতে তো আপনি মানে কন্টিনিউ আপনি ইউটিউবের মিউজিকগুলো ইউজ ইউটিউব ইউটিউবে তো ইউটিউবে তো আপনার কাছ থেকে মানে এইটা কপিরাইট আসবে, এটা রেস্ট্রিকেট আসবে, এরকম এরকম কোনো সিস্টেম নাই। কিন্তু ইউটিউবে আপনার সরাসরি আপনার যে মিউজিক আপনার পছন্দ হয়, যে গান খালি লেখবেন চলে আসছে। সবসময় যে নিজের ভয়েস দিয়ে যে ভিডিও বানাইতে হবে এরকম কোনো কথা না। হান্ড্রেড পার্সেন্ট আপনি আজকে চ্যানেল খুলছেন, আজকে আপনি মিউজিক ইউজ করবেন, আজকে চ্যানেল খুলিয়ে প্রথম ভিডিও আপলোড করছেন মিউজিক দিয়া, জানেন না? আমি আমি একটা জিনিস দেখাই, এই দেন আমি আপনাদের সাথে কথা কইতেছি, আমার কিন্তু এদিকে কাজ আর একটা হইতেছে, এই যে আমার কিন্তু এখানে লাইভ চলতেছে, কথা বলছেন, আমার কিন্তু লাইভ চলতেছে। এখন আমি সময় পাইতেছি না, আমার এক কাজে দুই কাজ হয়ে যাইতেছে। আমার স্বপ্নের গন্তব্যে লাইভ করা লাগবে, আমার লাইভ হয়ে যাইতেছে, এক কাজে দুই কাজ। এখন আমার স্বপ্নের গন্তব্যটা হলো এখন মানে আমার মানে ওই নিজের ইজ্জত রক্ষা করাতে চালান লাগতেছে, যে মানুষের মাথায় চাপ দেবে যে এত বড় চ্যানেল পেয়ে দাঁড়াই গেছে।
লাগাই দেন, বিড়ি বিড়ি লাগাই দেন, বিড়ি লাগাই দেন, লাগাই লাগাই দেন, কল লাগাই কল কল লাগাই না।
বিশ্বাস করেন ভাই, আমার এই জায়গাটা মন উঠে গেছে। ইউটিউবের প্রতি এতটা একটা কনফিডেন্স আইছে যা বুঝাইতে পারবো না।
জি
যা যা আমি আইনা দিন ঠিক আছে, পাল্লাটা বাড়তি আইনা দিন, ছিটকানি আইনা দিন, লাগাই দিবেন, আমরা আমরা লাগাই দিবেন ঠিক আছে। হ্যাঁ কইলে তো কইলে ওনারা লাগাই দিবেন, কি না যে আমার দুইটা দুইটা লাগাই দিবেন, যে আমার দুইটা দুইটা লাগাই দিবেন তাহলে লাগাই দিব।
আমি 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 মনে করি কি, আপনার কাছে যদি টাকা নাও থাকে, যদি কারো কাছ থেকে ঋণ হওয়া লাগে, এক মাস আগে যদি আপনি সেট আপটা আনতে পারেন, তার মানে আপনি চার মাস আগে গেলেন। যেমন আপনার সেট আপটা যখন কমপ্লিট হয়ে যাবে ইউটিউবের, তখন ডাস করে আপনার ডাউন করে গেলে ভিউজটা প্রচুর পরিমাণে আর ডাউন করে গেলে দেবে।
হ্যাঁ কইলে হারা লাগাই দিব, হ্যাঁ কইলে হারা লাগাই দিব, কিন্তু
এখন যদি আটচল্লিশ হাজার আটচল্লিশ ঘন্টায় যদি আপনার বিয়াল্লিশ হাজার ভিউজ থাকে, সেক্ষেত্রে আটচল্লিশ ঘন্টায় সেট আপ দেওয়ার পরে আসবে দুই হাজার ভিউজে। আমার তো মাথা টাথা সব খারাপ হয়ে গেছে, আল্লাহ, আমার ষাট ষাট হাজার ভিউজ আছে আটচল্লিশ ঘন্টায়, সে জায়গায় মনিটেশন কমপ্লিট হওয়ার পরে, সেট আপ কমপ্লিট হওয়ার পরে আমার ভিউজ চলে গেছে তিন হাজারে, দুই হাজারে, বারোশোতে। আমি কি খালি দাদা ফোন দিয়ে কইতেছি, দাদা কামটা কি হইতেছে? আমি মানে হাল ছাড়ি নাই, আমি প্রচুর ভিডিও ছাড়তেছি, কিন্তু মানে ভিডিওতে ভিউজ নাই।
মানে এই দুইটা আমি চার্জ দিয়ে আমি আমি দুইটা চার্জ এই দুইটার কমে তুমি
এরপরে হঠাৎ করে দিয়ে একটা ভিডিও টান দিছে, নয় হাজার ভিউজ আসকে গেছে। নয় হাজার ভিউজ আসলে আমার একটু শান্তি লাগলো যে যাক আবার উঠে গেছে, রিলসটা উঠে গেছে। উঠে যাওয়ার পরে এখন কিন্তু অ্যাভারেজ আমার প্রতিদিন আমি তিনটা ভিডিও দিই, একটা লং দুটা রিলস বা তিনটা রিলস দিই, সাইডটা দিই। অ্যাভারেজ মনে করেন আমার তিনটা রিলসে তিন হাজার ভিউজ আসতেছে অ্যাভারেজ। একটা লং এ লংটা যদি মানে সেই মানে আমি যে আমার চ্যানেলে যে ভিডিও গুলান খাওয়াই, কষ্টের ভিডিও গুলান, ওই কোয়ালিটির ভিডিও দিতে পারলে আমার অ্যাভারেজ মনে করেন চারশো, পাঁচশো, দুইশো, তিনশো অ্যাভারেজ ভিউজ আছে, পাঁচশো, আটশো, এক হাজার।
তুমি এই দুটোর কথা কইছো,
একটা লং ভিডিওতে পাঁচশো ভিউজ আনা মানে একটা রিলসে পাঁচ হাজার ভিউজের সমান।
তুই দেখ তো কথা যায় না যায় নাই।
বিষয়টা কি কিছু বলছে? হ্যাঁ, আপনার দ্বারা সম্ভব, আপনার যে ভিডিও কিন্তু সেট আপ দেওয়ার দেড় মাস কষ্ট করতে হবে হলো, দেড় মাসে বা দুই মাসে আপনি হয়তো দশ ডলার ইনকাম করবেন, কথা বুঝলেন? কথার কথা, মানে আপনার বেশি হইলে তো আপনার কিসমত ভালো। যেমন আমার গত মাসে হলো আমার এই আঠাশ তারিখে আমার পেমেন্ট হিসাব হয়ে গেছে না, বাইশ তারিখে এক ডলার নব্বই সেন্ট আমার যোগ হয়েছে আমার হলো আহ তেরো দিনে, তেরো দিনে। এখন এই এই তিন দিনে আমার অলরেডি প্রায় নব্বই সেন্ট হয়ে গেছে তিন দিনে। এখন আমার কিন্তু ভিউজ ডাউন আছে, আমার কিন্তু ভিউজ ডাউন আছে। আমার যতক্ষণ তোমার আমার এইটারে আমি দশ দশ ডলার হওয়ার পরে আমার এইটারে আমার চ্যানেলটারে আপনার হলো ই করার লাগবে, ভেরিফাই করার লাগবে। ভেরিফাই না করা পর্যন্ত চ্যানেলের ভিউজ ডাউন থাকবে। দশ ডলার হওয়ার পরে যখন আমার দশ ডলার হবে তখন হলো আমি চ্যানেল ভেরিফাই করতে পারবো। ভেরিফাই করার পরে হলো আমার চ্যানেলের ভিডিও অ্যাভেলেবেল ইউটিউব সাজেস্ট পরে হতে নেবে। এই তো মতলব আমার ধৈর্য ধরবে।
তিনটা।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ এক মিনিট দাদা, দাদা উমানে আছেন তাই তো? আচ্ছা হ্যাঁ, না আমার আগের দেশে কি আমি কোনোদিন উমান যাই নাই, আমি সৌদি আরবে ফার্স্ট, সৌদি আরবে লাস্ট, আমি কোনোদিন কোনো দেশে যাই নাই।
তিনটার ভিতরে কোনটা পছন্দ হয় তোমার এটা কও। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, আগে বাইরে দেখছি তাসলিমা আপুর লাইভে ভিডিওতে অনেক সময় ফালানো থাকতো, এখন তাসলিমা আপু তো আমার দ্বারা আসেই না, স্যার ভিডিও আসে না, আর আমি ওগুলো সার্চ দিয়ে দেখি না, আমার গুরুত্ব আমি প্রয়োজন মনে করি না, যার ভিডিও আসে আমি দেখি, না থাকলে নাই।
হ্যাঁ গেছে
এখন আচ্ছা আলাদা আলাদা হইনে বসকা হইনে বসকা ওই পুরি সমোসা না বানাইয়া কথার কাজে আসি। এখন এই বাইর কি ইউটিউব চ্যানেল আছে? বাইর চ্যানেল থাকলে বাইর চ্যানেলটা মনে, বাইর কি ইউটিউব চ্যানেল আছে?
ঠিক আছে।
চ্যানেল নাই
হ্যাঁ
কেন? যাই হোক, আমি একজন পরোটার কারিগর, আমিও একজন পরোটার কারিগর। সৌদি আরবে আইছিলাম পরোটা বানাইতে, কিন্তু ভাগ্যের বিষয়ে এখন ওই গ্লাস ক্লিন করা বাদ গিয়ে গেছে।
কোনটা
যাই হোক, আলহামদুলিল্লাহ, করার কিছু নাই, যা পাইছি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো যাই হোক,
এটা
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
মানে কি এটা না ওই যে ইয়া যেটা হেটা
কিন্তু কাজে ছাড়ে না, কাজ কাজ আমি ছাড়তে চাই কিন্তু কাজে আমারে ছাড়ে না। বাঙালি ভাই, বাঙালি হোটেলে সৌদি আরবে যদি তুমি কারিগরের কাজ করো, প্রচুর কাজ।
মানে হেটা হেটা কত কইছে?
আমার খালু শ্বশুর আছে একটা, এটা একটা বাঙালি হোটেলে দিছি, ষোলো ঘন্টা ডিউটি করা লাগে বাইরে, স্যার মানে পাওটা ভুল করে।
বয়সে কইছি না।
দেখি কোন সময় আসতে পারে।
তা বেড়া সত্তর হাজার চাই দিব না, দামে তো না বললে দিব, সত্তর হাজার চাইছে, সত্তর হাজারই নাকি?
তো জিগাইলাম না তুমি ঠিক দাম কত মনে করেন
আমার আমার একটা ভিসা দেন, আমি চলিয়ে আসি। আছে ভিসা, সৌদিতে ভিসা হবে? ও ভাই, সেটা তো বাংলাদেশ দা বন্ধ, বাংলাদেশ দা বন্ধ, সৌদিদা দেওয়ার মতন কোনো ব্যবস্থা আছে কিনা সেটা জিজ্ঞেস করছি।
কত কইছে?
হাবিবি তাল মাই গিরগিট,
কোনটা কইছে আট হাজার এক টাকা নাই কইছে সতেরো হাজার সাতশো, ঠিক আছে, একটা ষোলো হাজার কত জানি কইলা।
তুমি একটু কমেন্ট টমেন্ট করো দিক দি, আল্লাহ আল্লাহ কেন করতেছি।
আমার আন্দাজে কোনটা শুনবো, ঠিক আছে? তুমি তো আমি এলাকা কইছি তোমার মনে করে কোনটার একটা নিচে একটা বয়স যায় নাই, আহে নাই তো এরকম তোমার বয়স আগে হচ্ছে, তুমি মনে করো দুয়ার পরে এসে তার কইবো কেমনে?
তো যাই হোক, এখন
আমি এলাকা কইছি যে বেটার লাগে যখন কথা বলবো তখন ছবি দিলা, ঠিক আছে, আমার আমার কাছে লাইনে থাকে ঠিক আছে, সাইডা দিবা, মনে করো বয়স দিয়ে দিবা, যখন একটা ঢুকবো ঠিক আছে, এটা বয়স ঢুকে যাবো, ঠিক আছে।
তোমার কি অবস্থা? আমি কিন্তু ভিডিওতে কোনো মানে ক্যাপশন ব্যবহার করতেছি না, ওই যে মামলা খাওয়ার ভয়তে আমি রিয়াকশন ভিডিওতে কোনো ক্যাপশন দেবো না।
আমি তোমার এইভাবে কইছিলাম, ঠিক আছে, তুমি তো আমার সেইভাবে কথা কথা আমি তোমার বারবার এইভাবে কইছি।
আমি আমি এখন ক্যাপশন দিতে, রিয়াকশন ভিডিওতে ক্যাপশন দিতে আমার বইয়ের ভিতর কাফে, সত্যি কথা।
কত কইছে এই ঠিক করে কইতারো না তুমি,
বানাবো কনে রিয়াকশন ভিডিও বানাবো কনে, সময় তো নেই।
মনে হয় আমি এলাকা কইছি যে যখন তুমি দেখবা যখন দেখবা তখন ছবি তুললা তোমার যেটা পছন্দ হয় ছবি তুলা, ঠিক আছে, এটা কত দাম একবার ফি সামনে আমার কয়ে দেন, ঠিক আছে, বাস বেড়া কইবো বয়স মনে করো নগদ নগদ উঠাইয়া, ঠিক আছে, এটা লগে এটা ছেড়ে দিবা, ঠিক আছে, আগে দরজা পরে বয়স দিয়ে দিলি, ঠিক আছে, মনে করো আগে দরজা পরে বয়স আইবো, শেষ সিরিয়াল মতো আইবো।
আর তুমি আমার তুমি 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 আইডি আইডি ঠিক করছো? স্বপ্নের গন্তব্য
তুমি এটা না করলে আমারে ওখানে দিছো বয়স, ঠিক আছে, সিরিয়াল মতো মনে করো সব বয়স আগে আইছে, পরে বয়স ছাড়লো।
কি ভাই? তা নাম চেঞ্জ করতে হবে, করো না কেন তুমি? কালকে না তোমার করার কথা রাত্রে, কইলে না যে কালকে রাত্রে করবা।
এটার নাম কি ভাই? এটা ওমানে কি কয়? আমাকে সৌদি আরবে তো কয় খবুজ। ও আচ্ছা, ভেজিটেবল না চিকেন? আচ্ছা আচ্ছা, না আমি
তো ব্যবসা কোন আপনারা মাল নেয় না,
যাই হোক,
বেটা মাল দিবে,
অনেক সময় ধরিয়া একটু ভাই বেড়াদারের সাথে মত বিনিময় করলাম, আর এদিক লাইভ চালু করে দিয়েছিলাম। তো আপনারা কেমন আছেন? এটা হলো মানুষ দেখতে পারে।
অনেক কোনটা অনেক এই সূর্যমুখী এইটা না কোনটা ঠিক আছে?
কয় মিনিট আগে এটা ডাউনলোড হয়েছে?
সূর্যমুখী
এক ঘন্টা আগে আপলোড হয়েছে। আর একটা দেই।
হ্যাঁ বেটা জিগায় না যে কয়টা পর্যন্ত কয়টা দোকান খোলা থাকে। ও
ও মাই গড।
ঠিক আছে সবই ভালো। তোমার কোনটা তোমার কোনটা পছন্দ হয় ঠিক আছে এইটা না ওইটা ঠিক আছে, দুইটার একটা জানাইও। কবে কে আনসার আঠারো হাজার দিয়ে? এই এদিকে তো আঠারো হাজার সিদ্ধ কাঠের তোমার দাম বেশি। আরে আনছে আরো কম দাম দিয়ে, ঠিক আছে, খালি খালি খামাখা কইলে আবার আর আর দশ হাজার আছে। তাই এটা বৈশা বৈশা বানিশ করে বানিশ বুনিশ করে এটা তোমরা দিব না ওরা।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।